প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ফয়জুর নামটি সম্পর্কে জানব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেই। এক, ফয়জুর নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, ফয়জুর নামটি একটি ইসলামিক নাম যা ফয়েজ শব্দ থেকে এসেছে, যা ইসলামের বরকত ও দয়া বোঝায়। দুই, ফয়জুর নামের বাংলা অর্থ কী? ফয়জুর নামের বাংলা অর্থ হল ঐশ্বরিক অনুগ্রহ বা বরকত। প্রিয় দর্শক, এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তিন, ফয়জুর নামের আরবি অর্থ কী? আরবি ভাষায় ফয়জুর নামের অর্থ হলো যিনি দয়া, অনুগ্রহ ও বরকত লাভ করেন। চার, ফয়জুর নামের রাশি কী? ফয়জুর নামের রাশি সাধারণত মীন রাশি বা কন্যা রাশি হতে পারে, তবে এটি ব্যক্তির জন্ম তারিখের উপর নির্ভর করে। পাঁচ, ফয়জুর নামটি কোথা থেকে উৎপত্তি? ফয়জুর নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি, যা আল্লাহর দয়া ও বরকতের প্রতীক। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।